হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করি। দেখো, আমরা অনলাইনে কাজে এসে সবার সাথে মানে কি বলবো, সবসময় ভিডিও দিতে হয়। আর আমরা বেড়াতে যাচ্ছিলাম, আমি আমার দাদা বৌদি ভাইপো চারজনে মিলে বেড়াতে যাচ্ছিলাম, বড় মার কাছে যাচ্ছিলাম। তোমাদের সামনে একটু ক্যামেরার সামনে একটু তুলে ধরলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, স্টেশনে দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছিল বন্ধুরা, সত্যি খুব ভালো লাগছিল। কত যাত্রী যাচ্ছে, আমরা যাচ্ছি, ট্রেনেরও খবর হয়েছে। এবার দেখো ট্রেনটা ঢুকে গেছে, আমি দৌড়ে গিয়ে ট্রেনটা ধরতে যাচ্ছিলাম। ভয়ও লাগছে যদি মুখ থাবড়ি খেয়ে পড়ি, ব্যাস মুখ ফুক ফেটে যাবে, ফোনও পড়ে যাবে, তাও ভিডিও বানাচ্ছিলাম। দেখো বন্ধুরা কত যাত্রীরা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে চন্দননগর স্টেশন। হ্যাঁ, চন্দননগর স্টেশন দিয়ে এবার আমি ট্রেনে উঠবো। দেখো ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনে কিন্তু বসার জায়গা ছিল না, সেখানে মানে প্রচুর লোক ছিল, আর এমনি ভিড় ছিল না, সিটগুলো সব রিজার্ভ ছিল। এবার আমরা এক সাইডে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। দেখো বন্ধুরা, আর সব ট্রেনের লোকগুলো আমি ভিডিও যেহেতু বানাচ্ছি, সবাই মুখের দিকে দেখছিল, বুঝেছো বন্ধুরা? আর দেখো আমার ভাইপো, আমার বৌদি, আমার দাদা তো বলছে তুই কি করছিস রে, হ্যাঁ সবসময় ভিডিও বানানো। আমি বললাম দেখ দাদা, আমরা অনলাইনে কাজ করলে সবসময় ভিডিও ছাড়তে হয়, ওর জন্য কোথায় যেখানেই যাই একটা করে ভিডিও বানিয়ে নিই। দেখো বন্ধুরা, ট্রেনটাও মানে ভালোই ভিড় ছিল, মোটামুটি ভিড় ছিল। আমার দাদা হাসছে, আমার দাদা বলছে তোর আর খেয়ে দেয়ে কাজ নেই, এটাই বলছে। এটাই হচ্ছিলো আমাদের মানে যাচ্ছিলাম ট্রেনে করে, তো ট্রেনটা যখন ছেড়ে দিয়েছে, ট্রেনটা খুব স্পিডেই যাচ্ছিলো। আর আমার বৌদিকে দেখো বন্ধুরা, বৌদি আর আমি দুজনেই মিলেই আছি। আমার বৌদি হাসছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটু বলো বন্ধুরা। দেখো এত মানে গরমও ছিল, প্রচণ্ড গরমও ছিল, তার মধ্যে ভিডিওটা করছি। আর ট্রেনটা খুব স্পিডে যাচ্ছে। দেখো বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল বন্ধুরা। আমার তো ভীষণই ভালো লেগেছে। আর বেড়াতে যেতে কার না ভালো লাগে, তাই কি না বন্ধুরা? সবাই সবার পাশে থেকো, আমি তো সবার পাশে থাকতে চাই। সবাই সব বন্ধুদের বলছি সবাই একটু পাশে থেকো, ভালো থেকো, সবাই সবার হাত ধরে এগিয়ে যাব আমরা। আর কখনো অনলাইনে কাজে এলে কখনো আমরা একা একা এগোতে পারবো না। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে কিন্তু বলো বন্ধুরা, সব বন্ধুদের বলছি কেমন হয়েছে একটু জানিও। আর কে কে এরকম বেড়াতে যেতে পছন্দ করো ট্রেনে করে? আমার তো ভীষণই ভালো লাগে। আর আমি একবার রাজগীর গেছিলাম এরকম ট্রেনের মধ্যে করে, খুবই ভালো লাগছিল আর সত্যি ব্যাপক লাগে, তার কোনো তুলনা হয় না। সব বন্ধুদের বলছি সবাই ভালো থাকবে। সব বন্ধুরা সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।